সম্মানিত ভিউয়ার্স, আমি এখন অবস্থান করছি লটকনের স্বর্গরাজ্য, যেখানে সবচেয়ে বেশি কলা উৎপন্ন হয়, নরসিংদী থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। নরসিংদীর আরও একটা পরিচিত ফল রামবুটাম। রামবুটাম বাগানটি অবস্থিত দরিপুরা, আর দরিপুরা গ্রামটি অবস্থিত হচ্ছে নরসিংদী জেলার শিবপুর উপজেলায় জয়নগর ইউনিয়নে। আমি এখন অবস্থান করছি একজন তরুণ উদ্যোক্তা সুয়ারব হায়দারের বাগানে। এখন আপনাদের বাগানের রামবুটাম বাগানের অংশবিশেষ ঘুরে ঘুরে দেখাবো।
রামবুটান দেখতে অসম্ভব সুন্দর, শৌখিন, সুস্বাদু, পুষ্টিগুণ সম্পন্ন একটি ফল। এর ইংরাজি শব্দ রামবুটান। মালয়েশিয়ান ভাষায় এর অর্থ হচ্ছে চুল। এর উপরের অংশ বিশেষ চুলের আকৃতি, এজন্য হয়তো এর নাম রামবুটান। এটি মালয়েশিয়া, ইন্দোনেশিয়া হয়ে দক্ষিণ পূর্ব এশিয়ায়, বিশেষ করে ভারতে, পরবর্তী সময়ে বাংলাদেশে এর সম্প্রসারণ হয়। ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট, রোগ প্রতিরোধ, হজম শক্তি বৃদ্ধি ও ওজন কমাতে সহায়তা করে এই ফলটি। যত্ন নিলে তিন থেকে চার বছরের মধ্যে ফলন আসতে শুরু করে। এই গাছের আয়ুকাল বিশ থেকে পঁচিশ বছর। জুন জুলাই মাসে এর ফল পাকতে শুরু করে। অতি সম্প্রতিকালে নরসিংদীর শিবপুর উপজেলায় যে কয়েকজন উদ্যোক্তা রামবুটাম চাষাবাদ ছড়িয়ে দিয়েছেন, তাদের মধ্যে দরিপুরা গ্রামের সোহারব হায়দার অন্যতম। প্রতিদিন দূরদূরান্ত থেকে অসংখ্য মানুষ তার বাগানে ফল নিতে আসেন এবং সেই সাথে চারাও নিয়ে যান। আপনি ইচ্ছে করলে ঘুরে আসতে পারেন সোহারব হায়দারের এই বাগানটি।
সম্মানিত ভিউয়ার্স, আমি এখন কথা বলছি যিনি এই শিবপুরের দরিপুরা গ্রামে অর্থাৎ রামবুটাম বিদেশি ফলটাকে যিনি বিস্তার ঘটিয়েছেন, একজন তরুণ উদ্যোক্তা সুয়ারব হায়দার, তার সাথে কথা বলছি আমি। আপনি এই বাগান কত বছর আগে করেছেন?
আমি বাগান করেছি প্রায় আরো আট বছর থেকে দশ বছর আগে।
দশ বছর আগে। এই গাছে ফল আসতে কতদিন সময় লাগে?
গাছে ফল আসতে চার থেকে পাঁচ বছর রোপণের পর।
রোপণের পর। এটা কি দূর দূরান্ত থেকে লোকজন এসে আপনার এখান থেকে নেয়?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশ থেকে সবাই নক করে, অনলাইনে ইউটিউবে দেখে সবাই নক করে, অনলাইনে বিক্রি হয়ে যায়।
আমরা জানি যে লাল মাটির কারণে এই ফলের মিষ্টতা এবং স্বাদ একটু বেশি, এটা কি সত্য নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল মাটি, নটকল, তাছাড়া আপনার রামবুটান, সবকিছুর লাল মাটি উর্বর জায়গা এবং মিষ্টান্ন বেশি।
মিষ্টান্ন বেশি। আচ্ছা, এটা কিরকম দামে বিক্রি হচ্ছে?
দাম হচ্ছে এগুলো কোয়ালিটি ভেদে আপনার এক হাজার, আটশো, পনেরোশো, কোয়ালিটি বিভিন্ন গাছে বিভিন্ন কোয়ালিটি আছে, কোয়ালিটি ভেদে বিভিন্ন বিক্রি হয়। কোনোটায় আপনার চল্লিশটা কেজি হয়, কোনোটা আপনার বিশটা কেজি, সাইজের উপরে সাইজের উপরে নির্ভর করে দামটা মূলত।
সাইজের আপনি কি চারা করেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার অসংখ্য চারা আছে।
আচ্ছা, অর্থাৎ যদি দূর দূরান্ত থেকে কেউ আসে তাহলে চারা নিতে পারবে?
হ্যাঁ, চাইলে অনলাইনে তারা ছবি দেখে চারা নিতে পারবে, অথবা সরাসরি আইসা আমার সজমিনে তারাও চারা নিতে পারবে, কোনো সমস্যা নেই।
সম্মানিত ভিউয়ার্স, আমরা আসলে ওনার বাগান থেকে রামবুটান খেয়েছি। আসলে অন্যান্য জায়গার যে রামবুটান, যে মিষ্টান্নতা, যে স্বাদ, এটা অবশ্যই একটু ব্যতিক্রম। আপনারা যারা ইচ্ছে এই দরিপুরা গ্রামে সৌরভ হায়দারের বাগানে এসে আপনারা রামবুটান নিতে পারবেন। আর উনি একজন তরুণ উদ্যোক্তা, উনি চারার বিস্তারের মাধ্যমে বিভিন্ন জায়গায় উনি আহ, চারার বিস্তার ছড়িয়ে দিচ্ছেন। ইচ্ছে করলে আপনারা এখান থেকে চারাও নিতে পারবেন। ধন্যবাদ, একজন তরুণ উদ্যোক্তাকে স্বাগত জানাচ্ছি।